বাণিজ্য সংবাদ। জমে উঠেছে রাজধানীর বিভিন্ন বিপণী বিতানগুলোতে ছুটির দিনের ঈদের কেনাকাটা। অনেকেই ভিড় করছেন পছন্দের দোকানগুলোতে। দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও মান নিয়ে কেউ আপোষ করছেন না। বরাবরের মতো বিদেশি পোশাকের দিকে নজর ক্রেতাদের। মাহফুজ আহমেদের ছবিতে রিপোর্ট করছেন Tulona Afrin.
Eid উপলক্ষে রাজধানীর বিপণী বিতানগুলোতে বাহারি পোশাকের পসরা। ছুটির দিন হওয়ায় মার্কেটগুলোতেও বাড়ছে ক্রেতাদের ভিড়। অনেকেই পরিবার পরিজন নিয়ে ছুটছেন শপিং মলগুলোতে। ঈদ উপলক্ষে প্রতিটি দোকানে আনা হয়েছে নতুন নতুন ডিজাইনের পোশাক। সকাল থেকেই সব শপিং মলগুলোতে শিশু থেকে শুরু করে বিভিন্ন বয়সের নারীদের সমাগম ছিল চোখে পড়ার মতো।
মাত্র আসলাম, আরো তো পরে আছি, একদিনে তো আর কেনাকাটা করা যায় না।
আমরা দেশি পোশাক পরি, কিন্তু বাচ্চারা দেখা যায় কি বাইরের কান্ট্রির ড্রেসটা বেশি পছন্দ করে, টিভি সিরিয়ালে দেখে।
ভারতীয় একটি সিনেমা আমার ড্রেস পছন্দ হয়েছে, সেটা আমি কিনবো।
ছেলেদের ঈদ আয়োজনে এবারও পাঞ্জাবির প্রতি বেশি আগ্রহ ক্রেতাদের। অনেকে কেনাকাটার জন্য ইফতারের পরের সময়টাকে বেছে নিচ্ছেন। বিক্রেতারা বলছেন, ক্রেতার চেয়ে ডিজাইন আর দরদাম দেখেই সময় পার করছেন ক্রেতারা।
ইফতারের পর থেকে আমাদের কাস্টমার আমাদের রাত 9টা পর্যন্ত ওপেন এখন।
বাইরের ড্রেসগুলোর ডিজাইনটা খুব সুন্দর, একটু চাকচিক্য থাকে, পাথরটা থাকে। বাংলাদেশের প্রোডাক্টের পাথরটা কম থাকে, সেলাইটা ডিফারেন্ট থাকে, স্টিচটা ভালো থাকে না, এই জন্য ক্রেতারা গ্রহণ করতে চায় না।
তবে ঈদের আগ মুহূর্তে ভিড়ের মধ্যে কেনাকাটার ঝামেলা এড়াতে এখনই অনেকে সেরে ফেলছেন ঈদ শপিং। বাংলাদেশের তৈরি পোশাক বিদেশের পরিমণ্ডলে যথেষ্ট সুনামের সাথে ফ্যাশন জগৎকে মাতিয়ে রাখলেও দেশের বাজারে দেখা যাচ্ছে এর ভিন্ন চিত্র। দেশীয় পোশাক না কিনে বিদেশি পোশাকের দিকেই ঝুঁকছেন ক্রেতারা, আর এজন্য দেশীয় পোশাকের গুণগত মানকেই দায়ী করছেন তারা। Tulona Afrin, Asian television, Dhaka.